আজকের টেস্টে ভাতের সাথে ডিম খাওয়ার পর কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ ব্লাড সুগার বাড়ে। আমি একজন টাইপ 2 ডায়াবেটিক। এই টেস্টে আমি কোনো মেডিসিন বা ইনসুলিন নিচ্ছি না। আমি এখানে রান্না করা দুইটা ডিম খাচ্ছি, যার ওজন প্রায় 125 গ্রাম, সাথে 25 গ্রাম মতো ডিমের ঝোল নিয়েছি। ভাতের মধ্যে খাচ্ছি বাসমতি চালের 100 গ্রাম ভাত। বাঙালি খাবারে ডিমের তরকারি বলতে গেলে সবসময় থাকে, কারণ এটা খেতে যেমন সুস্বাদু তেমনি এটি দ্রুত রান্না করা যায় এবং সহজেই পাওয়া যায়। সবার আগে দেখে নেই ডিমের কয়েকটি স্বাস্থ্য উপকারিতা। সিদ্ধ ডিম একটি উচ্চমানের প্রোটিনের উৎস যা পেশি গঠনে সহায়তা করে। ডিম ভিটামিন ডি, B12 এবং B6 এর পাশাপাশি সেলেনিয়াম, জিঙ্ক, আয়রন এবং কপার সরবরাহ করে। এটি নার্ভাস সিস্টেমের কার্যকারিতা বজায় রাখে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। ডিমে লুটেইন এবং জেজাস্তিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং দৃষ্টিশক্তি বাড়ায়। কিছু ডিম ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা হৃদযন্ত্র সুস্থ রাখে। এবার দেখা যাক ডিমের কয়েকটি স্বাস্থ্য ঝুঁকি। সিদ্ধ ডিমের কুসুমে উচ্চ কোলেস্টেরল রয়েছে। যদিও সাম্প্রতিক গবেষণা অনুযায়ী এটি সবাইকে ক্ষতি না করলেও কিছু মানুষের জন্য কোলেস্টেরল বৃদ্ধি করতে পারে। কিছু মানুষের জন্য ডিম অ্যালার্জির কারণ হতে পারে, বিশেষ করে শিশুদের মধ্যে এটি বেশি দেখা যায়। অতিরিক্ত ডিম খেলে হজমের সমস্যা যেমন গ্যাস বা ফাঁপা পেট হতে পারে। কম সিদ্ধ ডিম বা কাঁচা ডিম খাওয়া হলে স্যালমোনেলা ইনফেকশন হতে পারে। এখানে ডিম ট্রেডিশনাল ওয়েতে তরকারির মতো করে রান্না করা হয়েছে, তাই পুষ্টির গুণগত মান হিসেব করার সময় তেল, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন এবং বাকি মশলার বিষয়টাও আমাদের হিসেবে রাখব। খেতে খেতে দেখা যাক 150 গ্রাম রান্না করা ডিমে আমরা কি পাচ্ছি। Calorie 227, carbohydrate 3.1 gram, protein 13.1 gram, fat 16.6 gram, sugar 1.6 gram, glycemic index 0। 100 gram basmati চালের ভাতে calorie 130, carbohydrate 28 gram, protein 3 gram, fibre 0.4 gram, glycemic index 50 থেকে 58। তার মানে আমি আজকে ডিম এবং ভাতে টোটাল খাচ্ছি আনুমানিক ক্যালোরি 357, কার্বোহাইড্রেট 31.1 গ্রাম, প্রোটিন 16.1 গ্রাম। আমার খাওয়া শেষ 2 ঘন্টা পর গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ সুগার স্পাইক হয়েছে। দেখতে পাচ্ছেন আমার 2.2 millimole per litre sugar spike হয়েছে। যেহেতু এই খাবারটা আমাদের প্রধান তিন বেলা খাবারের একটা, তাই এই সুগার স্পাইকের পরিমাণটি বোঝার সুবিধার্থে আমি এটাকে গ্রিন জোনে ফেলবো। তার মানে ভাতের সাথে ডিম আমি খেতে চাইলে খাওয়া যাবে। ভুলে যাবেন না, ব্যক্তিভেদে সুগার বাড়ার পরিমাণ ভিন্ন হতে পারে।
আমি যখন শুধু সাদা ভাত খেয়েছিলাম, আমার তখন 2.9 মিলিমোল পার লিটার সুগার বেড়েছিল। আজকে ভাতের সাথে ডিম খাওয়াতে ডিমের প্রোটিন আমাদের ওভারঅল সুগার স্পাইকটাকে কমিয়ে এনেছে। তাই এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, আমরা যখন কোনো কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাবো তখন এটার সাথে প্রোটিন জাতীয় কোনো খাবার যুক্ত করা, যাতে আমাদের ওভারঅল সুগার স্পাইকটা কমে আসে। এই এপিসোড নিয়ে আপনার যদি কোনো মত বা দ্বিমত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আজকে তাহলে এতটুকুই, আশা নয় বিশ্বাস, আবার দেখা হবে আগামী পর্বে। Till then, bye bye.